আজকে বিজয়া দশমী। এতদিনের এত আনন্দের পর এবারে মায়ের প্রতিমার বিসর্জন দেওয়ার পালা। কিন্তু এই বিসর্জন দেওয়া মানে কি মাকে সত্যি সত্যি বিদায় দিয়ে দেওয়া? স্বয়ং ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এই বিষয়ে কি বলছেন, আজকে সেই নিয়েই আলোচনা করব। আমরা জানি যে মথুরবাবু তার বাড়িতে অর্থাৎ ওই জানবাজারে ধুমধাম করে durga puja করেছিলেন এবং সেবারে ঠাকুরকে নিয়ে গেছিলেন ওই বাড়িতে। পুজোর কটা দিন ঠাকুর ওই বাড়িতেই ছিলেন। তখন ওই বাড়িতে মানে হইচই কাণ্ড, কারোর আনন্দের সীমা ছিল না। কারণ স্বয়ং মা দুর্গা এসেছেন বাড়িতে এবং তার পাশাপাশি বাবা অর্থাৎ ঠাকুরও এসেছেন। মথুরবাবু এবং তার পরিবারের জন্য এইটি একটি বিশাল ব্যাপার। তো হৈ হৈ করে পুজোর দিনগুলো কেটে গেল। এবার আসলো বিজয়া দশমী। সকাল থেকেই পুরোহিতরা ব্যস্ত, মায়ের পুজো করছেন, কারণ সঠিক সময়ের মধ্যে দর্পণ বিসর্জন করতে হবে এবং তারপর প্রতিমা বিসর্জন। তো সকাল থেকেই ওই জানবাজারের বাড়িতে এক দুঃখের পরিবেশ এসে উপস্থিত হয়েছে। মথুরবাবুর স্ত্রী অর্থাৎ জগদম্বা দেবী তো সকাল থেকেই নানান কাজ করছেন এবং কাজ করতে করতে মাঝে মাঝেই তিনি তার চোখের জল মুছছেন। এবং শুধু জগদম্বা দেবী কেন, সকলেরই প্রায় একই অবস্থা। কিন্তু মথুরবাবুর এই বিষয়টি মোটে খেয়াল নেই। তিনি যেন মা দুর্গা এবং বাবা ঠাকুরকে পেয়ে, একসাথে মা বাবাকে পেয়ে আনন্দে মজে আছেন, আর কিচ্ছু তার মাথায় ঢুকছে না। কিন্তু এমন সময় পুরোহিতদের থেকে খবর আসলো যে এবার মাকে বিসর্জন দিতে হবে। তো মথুরবাবুকে অনুরোধ করা হয়েছে যে তিনি যেন নিচে এসে মাকে প্রণাম, বন্দনা ইত্যাদি যা করবার করে যান। তো এই সংবাদ শুনে তখন মথুরবাবুর হুঁশ এলো, সত্যি তো পুজো তো শেষ হয়ে এলো, আজকে তো বিজয়া দশমী। তো এই সংবাদটি শুনে মথুরবাবু যেন একদম শোকে ভেঙে পড়লেন। মাকে বিসর্জন কি করে দেব? মায়ের কৃপায় আমার কাছে সবই আছে, শুধু একটুখানি যে আনন্দের ঘাটতি ছিল সেটিও মা নিজে এসে এবং ঠাকুর এসে পূরণ করে দিয়ে গেলেন। তো আবার মাকে বিসর্জন দিয়ে সেই আনন্দটুকু আবার হারিয়ে কেন ফেলবো? তো এত কিছু ভাবতে ভাবতে মথুরবাবুর দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। তিনি কাঁদছেন মায়ের জন্য। কিন্তু এদিকে আবার সময় বয়ে যাচ্ছে। তাই পুরোহিতদের থেকে মথুরবাবুকে আবার সংবাদ পাঠানো হলো যে বাবু আপনি তাড়াতাড়ি নিচে আসুন, মাকে প্রণাম করবেন, বন্দনা করবেন, মন খারাপ হলেও মাকে তো বিসর্জন দিতেই হবে। কিন্তু মথুরবাবু এবার রেগে গেলেন। তিনি বললেন, মাকে আমি বিসর্জন দিতে দেব না, যেমন পুজো হচ্ছিল তেমনই চলতে থাকবে। এই শুনে তো সবাই অবাক। মথুরবাবু বলেন কি, রোজ এরকম মায়ের পুজো হবে? মথুরবাবু বলছেন যে আমার তো ক্ষমতা আছে, আমি মায়ের নিত্য পুজো করব, এই মাকেই, এইভাবেই, তাই বিসর্জন আমি দিতে দেব না। তো মথুরবাবুর ঐরূপ রাগ দেখে সমস্ত ভৃত্যরা দূরে সরে গেলেন। কার ঘাড়ে কটা মাথা যে মথুরবাবুকে ওই সময় বোঝাবেন। তো খবর গেল পুরোহিতদের কাছে। পুরোহিতরা পড়লেন বিপদে যে মায়ের বিসর্জন তো দিতে হবে, কিন্তু মথুরবাবু অনুমতি না দিলে কার সাধ্য যে মায়ের বিসর্জন দেয়।
তো ওই বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ মানুষ, অর্থাৎ যাদেরকে মথুরবাবু খানিকটা মানেন, যাদের কথা খানিকটা শোনেন, তাদেরকে পাঠানো হলো মথুরবাবুকে বোঝাতে। যথারীতি তারা আসলেন, মথুরবাবুকে বোঝালেন, অর্থাৎ চেষ্টা করলেন, কিন্তু কোনো লাভ হলো না। মথুরবাবু তাঁর সিদ্ধান্তে অনড়, বিসর্জন দেবেন না তো দেবেনই না। শেষে অগত্যা মথুরবাবুর স্ত্রী অর্থাৎ জগদম্বা দেবী ঠাকুরকে অনুরোধ করলেন মথুরবাবুকে গিয়ে বোঝাতে। তো ঠাকুর গেলেন মথুরবাবুর কাছে, গিয়ে দেখলেন মথুরবাবু গম্ভীর, দু চোখ রক্তবর্ণ লাল হয়ে গেছে এবং তিনি ঘরের মধ্যে পাইচারি করছেন। তো ঠাকুরকে দেখেই মথুরবাবু বলে উঠলেন, বাবা, প্রাণ থাকতে আমি মাকে বিসর্জন দিতে পারবো না, আমি বলে দিয়েছি যে নিত্য পুজো করব। বাবা, আমি মাকে ছেড়ে কেমন করে থাকবো? তো ঠাকুর এবার মথুরবাবুর বুকে স্পর্শ করে হাত বোলাতে বোলাতে বলছেন, ও তোমার এই ভয় যে মাকে ছাড়া তুমি থাকতে পারবে না? তা মাকে ছেড়ে তোমাকে থাকতে হবে এইটি বা কে বললে? আর বিসর্জন দিয়ে দিলেই তিনি বা যাবেন কোথায়? মা কি কখনো তার সন্তানকে ছেড়ে থাকতে পারে? এই তিন দিন মা দালানে বসে তোমার পুজো নিয়েছে, কিন্তু এবার থেকে তোমার আরো কাছে বসে, অর্থাৎ তোমার হৃদয়ে বসে তোমার পুজো নেবেন। নিয়ম অনুসারে প্রতিমার বিসর্জন দিয়ে দেওয়া মানে মাকে বিদায় দেওয়া নয়, মাকে হৃদয়ে স্থান দেওয়া। কি অপূর্ব কথা ঠাকুর বলছেন, এবং বলছেন কিভাবে? মথুরবাবুর বুকে হাত বোলাতে বোলাতে, এবং অদ্ভুতভাবে নিমেষের মধ্যে মথুরবাবুর সমস্ত ভাব উদ্দীপনা নেমে গিয়ে মথুরবাবু প্রকৃতিস্থ হলেন, যেন তিনি স্বয়ং মা দুর্গাকে তার অন্তরে অনুভব করতে পারলেন। এবং তারপর ওই প্রতিমা বিসর্জন দিতে আর কোনো বাধা দিলেন না তিনি। বিসর্জনের আসল মানে মথুরবাবুকে ঠাকুর বুঝিয়ে দিলেন এবং বোঝালেন মথুরবাবুর সাথে সাথে এই জগৎবাসীকে। তারপর শান্তিতে মায়ের বিসর্জন সম্পন্ন হলো। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিজয়া দশমী, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা। ধন্যবাদ। জয় ঠাকুর।